طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সচেতন অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল আরকাম বকাউল বাড়ি মাদ্রাসা ও ইয়াতিমখানায় নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ এবং কিতাব বিভাগে জামাতে হিদায়া পর্যন্ত আবাসিক এবং অনাবাসিকে ভর্তি গ্রহণ কার্যক্রম চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান, দুর্বল ছাত্রদের বিশেষ যত্ন ও সুনিবিড় পরিচর্যা, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে পড়ালেখার মান নির্ধারণ ও উন্নয়নের ব্যবস্থা, সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়, সার্বক্ষণিক বিদ্যুৎ, সৌরবিদ্যুৎ ও জেনারেটরের ব্যবস্থা, ছাত্রদের ইলমে দ্বীন শিক্ষার পাশাপাশি সহি আমল ও আখলাক শিক্ষা দেওয়া হয়, স্বনামধন্য শিক্ষাবিদ ও দেশ বরেণ্য আলেমদের পরামর্শে শিক্ষা কার্যক্রম পরিচালিত, শিক্ষকদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে 24 ঘন্টা রুটিন বাস্তবায়ন, প্রবাসী ও কর্মব্যস্ত অভিভাবকদের সন্তানদের অভিভাবকত্ব গ্রহণ করা হয়, প্রত্যেক পরীক্ষায় মেধাবীদের পুরস্কার প্রদান, গরিব ও অসহায় মেধাবী ছাত্রদের বিশেষ সুবিধা। বিশেষ দ্রষ্টব্য, ইয়াতিম ছাত্রদের জন্য থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তাই আপনার সন্তানকে বিশুদ্ধ আকীদা ও আমলের সমন্বয়ে হক্কানি আলেম হিসেবে গড়ে তুলতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল আরকাম বকাউলবাড়ি মাদ্রাসা ও ইয়াতিমখানায়। আমাদের ঠিকানা দারুল আরকাম বকাউলবাড়ি মাদ্রাসা ও ইয়াতিমখানা, দক্ষিণ দিগলধি, তমিজুদ্দিন বকাউলবাড়ি, মুন্সিরহাট, মতলব দক্ষিণ, চাঁদপুর। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ফোন করুন 01637087762 অথবা 01818813437 নাম্বারে।
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আঁধার জীবনে যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সচেতন অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
দারুল আরকাম বকাউল বাড়ি মাদ্রাসা ও ইয়াতিমখানায় নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ এবং কিতাব বিভাগে জামাতে হিদায়া পর্যন্ত আবাসিক এবং অনাবাসিকে ভর্তি গ্রহণ কার্যক্রম চলছে। আমাদের বৈশিষ্ট্যসমূহ: প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক দ্বারা পাঠদান, দুর্বল ছাত্রদের বিশেষ যত্ন ও সুনিবিড় পরিচর্যা, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে পড়ালেখার মান নির্ধারণ ও উন্নয়নের ব্যবস্থা, সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়, সার্বক্ষণিক বিদ্যুৎ, সৌরবিদ্যুৎ ও জেনারেটরের ব্যবস্থা, ছাত্রদের ইলমে দ্বীন শিক্ষার পাশাপাশি সহি আমল ও আখলাক শিক্ষা দেওয়া হয়। স্বনামধন্য শিক্ষাবিদ ও দেশ বরেণ্য আলেমদের পরামর্শে শিক্ষা কার্যক্রম পরিচালিত। শিক্ষকদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে 24 ঘন্টা রুটিন বাস্তবায়ন। প্রবাসী ও কর্মব্যস্ত অভিভাবকদের সন্তানদের অভিভাবকত্ব গ্রহণ করা হয়। প্রত্যেক পরীক্ষায় মেধাবীদের পুরস্কার প্রদান। গরিব ও অসহায় মেধাবী ছাত্রদের বিশেষ সুবিধা। বিশেষ দ্রষ্টব্য, ইয়াতিম ছাত্রদের জন্য থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তাই আপনার সন্তানকে বিশুদ্ধ আকীদা ও আমলের সমন্বয়ে হক্কানি আলেম হিসেবে গড়ে তুলতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন দারুল আরকাম বকাউলবাড়ি মাদ্রাসা ও ইয়াতিমখানায়। আমাদের ঠিকানা দারুল আরকাম বকাউলবাড়ি মাদ্রাসা।